সৌদি আরবের জেদ্দায় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ ও ঈদ পুনর্মিলনী উদযাপন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সৌদি আরবের জেদ্দায় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ ও ঈদ পুনর্মিলনী উদযাপন করেছেন সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। শুক্রবার জেদ্দায় স্থানীয় একটি রিসোর্টে সৌদি আরব কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আলমগীর হোসেনের সভাপতিত্বে সংগঠনের সদস্য সচিব হানি সরকার উজ্জ্বলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, সংগঠনের উপদেষ্টা আব্দুর রহিম, যুবদলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ। অনুষ্ঠানে দেশীয় পান্তা, ইলিশ, বিভিন্ন ধরনের পিঠা ও নানা ধরনের মুখরোচক খাবার সহ সঙ্গীত পরিবেশন করেন জেদ্দার স্বনামধন্য শুভেচ্ছা band. S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।